চামড়া জবাব দেবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তি দিয়েছেন, কথা বলার জন্য শক্তি দিয়েছেন, অতএব আজকে আমাদের কথা বলতে হবে। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, অতএব তোমাদেরকে রব প্রথমবার সৃষ্টি করেছেন। ওয়া ইলাইহি তুরজাউন, সবাইকে তার সামনে উপস্থিত হতে হবে। এই বিষয়ে তোমরা গাফেল ছিলা, এই বিষয়ে তোমাদের কোনো খোঁজ খবর ছিল না। বিয়াল্লিশ নম্বর এই কথাই বলেছেন যে তোমরা এই কোনো কথা বলছো যে আমি দুনিয়ায় বসে চলবো, যেমন ইচ্ছা তেমন, যেমন খুশি তেমন চলবো, আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব নেবেন না। এই বিষয়ে চিন্তা করে তোমরা গাফেল হয়ে গিয়েছিলা, তোমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিলা, আল্লাহ থেকে বিমুখ হয়ে চলে গিয়েছিলা। এখন আপনার আমার সাক্ষী, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার দেহের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে আমি মুখের উপর মোহর রেখে দিলাম, মুখ বন্ধ করে দিলাম, তোমার হাত সাক্ষী দেবে, তোমার পা সাক্ষী দেবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমার কোনো আর সাহায্যকারী নাই। এখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা সত্য বলেছ, মিথ্যা বলেছ, সাক্ষী পেশ করেছি, সাক্ষী তোমাদের সামনে আনছি, আমি রব সব থেকে বড় সাক্ষী, তারপর তোমরা অস্বীকার করলা। এখন তোমাদের কতটুকু নেকি আছে, কতটুকু পাপ আছে, সেইটা আমি কি করব, মিজানের পাল্লায় মাপ দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল আরাফ আট নাম্বার আয়াত, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, কিয়ামতের দিবসে আমি মাপকাঠির জন্য মিজানের পাল্লা দাঁড় করাবো, এটা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। ফামান সাকুলাত মাওয়াজিনু, যার নেকির পাল্লা ভারী হবে, যার নেকির পাল্লা ওজন বেশি হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, সে ব্যক্তি হবে সফল কাম। সে ব্যক্তি কি হবে? সফল কাম। সে ব্যক্তি ভাগ্যবান। সে ব্যক্তি কি হবে? ভাগ্যবান। তারা কই থাকবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলা ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার ছয় এবং সাত নম্বর আয়াতে বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে মনের মতো সুখী জীবন যাপন লাভ করবে। সে মনের মতন জীবন যাপন লাভ করবে। মনের মতন, কিসের মতন? মনের মতন। আপনার মনে যা চাবে আল্লাহ তাআলা ওখানে তার ব্যবস্থা করে রেখেছেন। এখন এই আলোচনা শুনে একটা গল্প বলি, বাস্তব কথা হতে পারে, গল্প হতে পারে। একজন আলোচনা করেছে, সম্মানিত প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারেন, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারেন, আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাদের জন্য অফুরন্ত নিয়ামতের জান্নাত নির্ধারণ করে রেখেছেন। আপনারা যাহা চাবেন তাহা পাবেন। একজন ব্যক্তি বলছে, চাবো তাহা তো পাবো, আমার তো ওক্কা খাওয়ার অভ্যাস আছে, আমাকে কি ওক্কা খাওয়ার সুযোগ দেবে? হুজুরে বলছে, তুমি যদি ওক্কা খাইতে চাও তোমাকে আল্লাহ তাআলা ওইটা দেবেন, তবে এতটুকু দৃঢ় বিশ্বাস, তোমার জান্নাতে এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত, সর্বপ্রথম তোমাকে মেহমানদারি করানো হবে মাছের কলিজা বোনা করে। তোমার এই সমস্ত পচা দোসা ওক্কা খাওয়ার সুযোগ তোমার ওখানে আর মনে চাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কাছে যা চাবা জান্নাতে তা পাবা। এখন এই দুনিয়ার পচা দোসা ওয়াক্কা পান্তা ভাত এইগুলো খাওয়ার মন চাবে ওখানে? চাবে চাবে। আরে ভাই, দুনিয়া আখিরাতের কথা বাদ দেন, দুনিয়া বসে আপনার সামনে পান্তা ভাত দেবে, কোরমা দেবে, বিরিয়ানি দেবে, ভালো কাজ।